ঠিক আছে না বলো?
হুম। আর বাকিটা এসে খাবে।
না, এটা একটা তোমার একটা আমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এইসব টিফিন বক্স টিফিন বক্স কেন সকাল সকাল বাগাচ্ছি, সব খাবার না খেয়ে দিয়ে কেন টিফিন বক্সে ভরছি। তো টিফিন বক্সে ভরছি হচ্ছে আমরা একটু যাব হচ্ছে পিকনিক। এখন তো ধরো শীতকাল পড়ে গেছে, তো সবাই পিকনিকে মানে তোড়জোড় করছে। হ্যাঁ, চারিদিকে দেখছি ও বাপরে সবাই এত পিকনিক করছে। তো আমরাও ভাবলাম যে আমরাও একটু পিকনিক করে আসি। তো এখানে আর কি আমাদের ওখানের মতো যে মানে সবাই মানে যে গ্যাস ট্যাস নিয়ে গিয়ে রান্না করে খায়, সেটা কিন্তু এখানে সেই ব্যাপারটা কিন্তু নেই। তো হয়তো আছে, বাট আমাদের জানা নেই। তো আমরা এরকম একটা জায়গা আছে যেখানে খাবার আগে থেকে রান্না করে নিয়ে গিয়ে ওখানে বসে খাওয়া যায়। মানে রান্না হয়তো ওখানে গিয়ে করলাম না, কিন্তু পিকনিকের যে একটা ব্যাপার সেইটা তো একটু অনুভব করলাম। তো ওই জন্য এখানে তার আগের দিনকে আমি যে মানে যেটা নিয়ে যাব ওইটা সব কিছু আর কি রেডি করে নিচ্ছিলাম। তো বেশি কিছু নিয়ে যাব না, নিয়ে যাব হচ্ছে ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দম। তো ওইটারই আর কি প্রিপারেশান সব চলছে। আর তার আগের দিন রাতে আর কি বেশি কিছু করিনি, শুধু আলু সেদ্ধ ডাল ভাত খেয়ে নিয়েছিলাম। কারণ তার আগের দিন রাতে করতে গেলে পরে যদি বেশি কিছু করতাম, এই রান্নাগুলো করতে করতে অনেক লেট হয়, যদিও অনেক লেট হয়ে গেছিলো তাও আর কি। তো এখানে আর কি ওই ভাত সব সমস্ত রকম যে সবজিগুলো, ওই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আর ওইদিকে দেখো ভাত আর আলু সেদ্ধ এইসব বসিয়ে দিয়েছি। আর শ্রীনিকাকেও আজকে রাতে ভাতই দেবো, তো ওই জন্য ওকেও আর কি ওই লাল আলু আর গাজর একটু সেদ্ধ করে নিচ্ছি। আর শ্রীনিকাকে যে খাবারটা দেবো সেটা আমি সকালবেলায় করে নেবো, ভোরবেলায় উঠে, কারণ ওরটা তো আর রাতে করে রাখা যাবে না। আমাদেরগুলো তাও বাসি খাওয়া যাবে, কিন্তু ওকে তো আর বাসিটা আমি দিতে পারবো না। তো ওই জন্য ওরটা আমি সকালবেলায় উঠে করে নেবো। আর সকালবেলায় একটু পাস্তাও করে নিয়ে যাব টিফিনের জন্য। তো ওখানে আলু পরোটা পাওয়া যায়, আলু পরোটা ম্যাগি এইসব পাওয়া যায়, কিন্তু এখন আলু পরোটাটা কীরকম কী হবে না হবে কি না, যেহেতু পিকনিক ওই জন্য সব কিছু ঘর থেকেই করে নিয়ে যাচ্ছি। তো এখানে মটরশুঁটিটা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। আর আজকে ফ্রাইড রাইসটা কিন্তু একদম সেই লাইট, যেরকম পিকনিকে হয় না সাদা সাদা যেরকম পুরো লাইট টাইপের, ওই রকমই করবো। বেশি মশলা ফশলা না, শুধু খালি সবজি আর গরম মশলা দেবো বাস। আর জানো তো আমার এই পিকনিক জিনিসটা না আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, মানে পিকনিক করতে আমার ভীষণ ভালো লাগে। তো আগে জানো তো মানে যখন করোনার সময় সবাই ঘরের মধ্যে ছিল, হ্যাঁ ঘরের মধ্যে সবাই ঘরের মধ্যে রয়েছে। আর আমরা তিন বান্ধবী মিলে, মানে আমরা আমার আরও তিন বান্ধবী আর আমি, আমাদের ছাদের মধ্যে বেশ পিকনিক করে যাচ্ছি করেই যাচ্ছি করে যাচ্ছি। হ্যাঁ, সে কত কিছু খাবার, প্রথমে তো বিরিয়ানি করেছি, সেই বিরিয়ানি তো আলু সেদ্ধ হয়নি, কী অবস্থা। তারপরে তো অনেক রকমই হয়েছিল। তো এমনি মোটামুটি খাবারগুলো সবই ঠিক সব ঠিক ছিল, কিন্তু বিরিয়ানিটাই আর কি একটু গন্ডগোল হয়ে গেছিলো তখন। তো এই দেখো কাশ্মীরি আলুর দমের জন্য এই মশলাগুলো আমি রেডি করে নিচ্ছি। তো এই মশলাগুলো সব বাটা হয়ে গেছে আমার। এরপরে তেল দিয়ে এই মশলাগুলো সব একে একে করে নেব। তো এই কাশ্মীরি আলুর দমের জন্য আর কি কাশ্মীরি যে লঙ্কাটা হয় সেইটা মেন চাই, তো সেটা যেহেতু নেই তো আমি এমনি শুকনো লঙ্কা দিয়েই করেছি। আর এই দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ ফোনের মধ্যে আরেকটা কিন্তু ভিডিও চলছে, সেটা হচ্ছে রিলসের ভিডিও, এই সরি সরি শর্টসের ভিডিও। তো সেই শর্টসের ভিডিওটা আমি আর কি অন্য একটা ফোন দিয়ে আর কি শ্যুট করছিলাম। আর এটা এই যে ভিডিওটা, এটা একটা অন্য ফোন দিয়ে করছিলাম, কী করব, হ্যাঁ চারিদিকে আর কি করতে হয়। তো এই দেখো সব আমার মশলাটা কষা হয়ে গেছে। তারপরে কিন্তু আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। তো আলুটা ওই যে বিরিয়ানির যে চালটা ছিল ওই চালের সাথে আমি সেদ্ধ করে নিয়েছি, আলাদা করে আর করিনি। তো আর এরকম ছোটো ছোটো আলুগুলো নিয়ে এসেছিলাম যাতে মানে বিরিয়ানিটা ভালো লাগে। এরকম ছোটো ছোটো আলুর দম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দেখো শ্রীনিকার জন্য আমি মানে জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে যাচ্ছি, কী করবে না করবে বলা মুশকিল। ওই জন্য দু তিনটে জামা এক্সট্রা আমি নিয়ে যাচ্ছি, আর তার সাথে হাগিসও নিয়ে যাচ্ছি। আর এই ব্যাগটা তো আমাকে মানে সবসময়তেই নিয়েই যেতে হয়, মানে আমার ওকে নিয়ে গেলে আমার একটা সাথে ব্যাগ থাকবেই আর কি। হ্যাঁ এমনি টুকটাক ধরো দু তিন ঘন্টার জন্য গেলে পরে তো একটা মানে একটা জামা নিয়ে যাই আমি, আর এমনি ধরো সারাদিন যদি কোথাও যাই তাহলে এরকম একটা ব্যাগ আমার সাথে কিন্তু থাকে। তো এইটা ওর শ্রীনিকার মানে ফার্স্ট ট্রিপ বলতে গেলে, এরকম মানে সারাদিনের ট্রিপ আর কি সেরকম করিনি, এটাই হচ্ছে ফার্স্ট। দেখা যাক, আমি জানিও না কী হবে। তো এই দেখো এখন দেখতেই পাচ্ছ, তা আমার এইটা আলুর দমটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, আর কিছু কিন্তু মশলা দেবো না। আর লাস্টে একটু ওই ফ্রেশ ক্রিম দিয়ে দেবো ওপর থেকে, ব্যাস তাহলেই কিন্তু আলুর দমটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এখানে আমি নুনটা চেক করে নিচ্ছিলাম যে ঠিক আছে কি না বাকি সব কিছু, তো দেখলাম সবই ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তো ব্যাস এটা আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব।
আর এই সব জিনিসগুলো নামিয়ে নেওয়ার পরে মানে হয়ে গেলে ফ্যানের হাওয়াতে একটু ভালো করে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে নেবো, কারণ গরম অবস্থাতে ফ্রিজে ঢোকালে পরে জিনিসটা নষ্টও হয়ে যাবে আর জিনিসটা কিন্তু ভালো থাকবে না। তো সব যতগুলো মানে ফ্রাইড রাইস, তারপরে তোমার আলুর দম যা করেছি সব আর কি আমি ভালো করে ঠান্ডা করে তারপরে আর কি ফ্রিজে ঢুকিয়েছি। আর এই দেখো এবারে ফ্রাইড রাইসটার প্রিপারেশন চলছে। এই কিছুই না, এই মশ এই যে সবজিগুলো আছে এগুলো একটু একটু করে ভেজে নেবো, ভেজে নিয়ে চালটা জাস্ট মিক্সড করে দেবো। ওই যে বললাম যে একটু লাইট লাইট যে ফ্রাইড রাইসটা হয় ওই রকমই করবো আর কি। আর একবার জানো তো কী হয়েছিল, আমরা গেছিলাম হচ্ছে মাইথন পিকনিক করতে, তো ফ্যামিলির সাথে গেছিলাম। তো ওখানে আর কি মাইথনে প্রচণ্ড কিন্তু হাওয়া দেয়। তো পিকনিকের মেন মানে বাইরের স্পটে যে মেন সমস্যাটা হয় সেটা হচ্ছে কিন্তু হাওয়ার প্রবলেম। হ্যাঁ, প্রচণ্ড হাওয়া দেয় আর সেই জন্য কিন্তু রান্না করা যায় না। তো গ্যাস যদি কারো কেউ নিয়ে যায় তাহলে তো হয়েই গেল, রান্না করা মাথায় উঠে গেল। তো ওইরকমই একটা প্রবলেম হয়েছিল, ওরকম মাইথনে পিকনিক করতে গেছিলাম। তো ব্যাপার হচ্ছে সব কিছুই রান্না হয়ে গেছিলো। তো ব্যাপারটা হয়ে ওই আর কি মোটামুটি <laughs> হয়েছিল, যেমন বললাম আধা কাঁচা এরকম। তো মেন সমস্যাটা কী হয়েছিল, ভাতটা হওয়ার সময় আর কি কিছুতেই ভাতটা ফুটছিল না। আর অলরেডি তি প্রায় দুটো বেজে গেছিলো। হ্যাঁ, মানে সবই হয়ে গেছিলো, খালি ভাতটা হয়নি। তো যেহেতু মানে হাওয়া দিচ্ছিলো তো ওই জন্য প্রবলেম হচ্ছিলো। তো লাস্টে আর কি অন্য লোকের উনুনে গিয়ে ভাতটা করতে হয়েছিল। হ্যাঁ, তো পিকনিকে কিন্তু এই প্রবলেমগুলো হয়। আর আর এগুলো হলেও কিন্তু এগুলো বেশ ভালোই লাগে। তো পিকনিক মানেই এটা। হ্যাঁ, আর এ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইসটাও হয়ে গেল। আর আমি পরে আর কি ভেবেছিলাম যে হয়তো নুন দিতে ভুলে গেছি, তো ওই জন্য আরেকবার নুনটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে সাথে গরম মশলা দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর আমি এমনি মিক্সড ফ্রাইড রাইস করলে পরে ভিনিগার আর সয়া সসটা দিই, তো এটা যেহেতু একটু লাইট টাইপের করেছি ওই জন্য আর কি ওই জিনিসগুলো কিন্তু দিইনি, খালি গরম মশলা দিয়ে দিয়েছি ব্যাস। আর লাস্টে আর কি আমি এখানে আমি ঘিটা এখন অ্যাড করি না, আমি লাস্টে একটু মতো ঘি অ্যাড করি, কারণ ঘিটা বেশি ওই জন্য অ্যাড করিনি এই কারণে, কারণ ঘিটা থাকলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। ওই জন্য আর কি আমি কিন্তু ঘিটা এখানে অ্যাড অতটা বেশি করিনি, যতটা আর কি এই যে কাজু বাদাম আর কিশমিশটা দেখছো ভাজতে লেগেছে, আমি ততটুকুই কিন্তু ঘি অ্যাড করেছি, বেশি কিন্তু করিনি। তো ব্যাস আমার এই দেখো ফ্রাইড রাইসটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা এই রান্নাটা করতে করতে আমার অনেক লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা এরকম বেজে গেছিলো। তো তারপরে শুতে শুতে প্রায় মানে একটা বলতে পারো বেজে গেছিলো সব কিছু।
করতে করতে। তো তারপরে আবার পরের দিন আমাকে আর কি সকালে উঠতে হয়েছিল। আর এ দেখো আমি সব কিছু এবারে টিফিনে ভর সব ভরে ভরে রেখে দিয়েছি। আর এই যে দুটো টিফিন দেখছো না, তো আমি ফ্রাইড রাইসটা এরকম করে নিয়ে গেছিলাম, মানে আলাদা আলাদা করে, যাতে আমার মানে যখন খাবো আর কি তখন খেতে অসুবিধা না হয়। তো এই টিফিনগুলো কিন্তু খুব ভালো, মানে খেতে খুব সুবিধা, আলাদা আলাদা দুজনের ভরে দেওয়া গেল। এবার ভাত ভাত মেন হচ্ছে ভাতটা খেতে খুব সুবিধা হয়, তো আলাদা আলাদা করে ভরে নিয়ে গেছিলাম। দিয়ে ও একটাতে খেয়েছিলো, আমি একটাতে খেয়েছিলাম। আর যে আলুর দমটা, আলুর দমটা আমি একটাতেই ভরে নিয়ে গেছিলাম, কারণ দুটো দরকার হতো না, কারণ আলুর দমটা তো চামচে করে করে ওই ভাতের সাথে নিয়ে নিয়ে খাওয়া যাবে, ওই জন্য আর কি। তো এই দেখো, আর অনেক, আর আমরা এটা অনেকটাই নিয়ে গেছিলাম, মানে প্রচুর অনেকটাই করেছিলাম, তো অনেকটাই নিয়ে যাওয়া হয়েছিল। পরে আর কি এটা একটু নষ্টও হয়ে গেছিলো আমাদের।
তো আজকে সকাল উঠে পড়েছি, মানে প্রায় পাঁচটা বাজে। আর সকালে উঠেছি কারণ আর শ্রীনিকার খাবারটা বানাতে হবে সকাল সকাল, কারণ ওর খাবারটা তো আমি রাতে বানিয়ে রাখতে পারবো না, ওই জন্য। তো ওই জন্য সকাল সকাল উঠে গিয়ে শ্রীনিকার খাবারটা বানিয়ে নিচ্ছি ফার্স্টে। আর আমাদের যে ব্রেকফাস্ট যেটা যা নিয়ে যাবো আর কি, পাস্তা, ওটাও বানিয়ে নিয়ে যা নিয়ে যাচ্ছি আর কি। তো সকালবেলায় বানিয়েছি। আর বাকি যে লাঞ্চের যে খাবারগুলো সেগুলো তো আগের দিন বানিয়ে নিয়েছি। তো এই দেখো শ্রীনিকার খাবার তৈরি হচ্ছে। তৈরি হয়ে যাওয়ার পরেই আমাদের খাবারটা আমরা বানিয়ে নেবো, মানে ব্রেকফাস্টটা আর কি। লাঞ্চটা তো আগের দিনই করে নিয়েছি, অসুবিধা নেই। আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডাও লাগছে, মানে হালকা হালকা আর কি, বাড়ির ভিতরে আছি তো, বাইরে তো মনে হয় প্রচুর ঠান্ডা। আর তোমাদের বাইরেটা একটু দেখাই, দাঁড়াও। প্রচণ্ড হাওয়া চলছে, আমি তো পুরো সোয়েটার ফোয়েটার না পরে বেরিয়ে গেছি, এত ঠান্ডা, বাপরে বাপ।
তো এই দেখো ওখানে শ্রীনিকার খাবার হচ্ছে, আর আমি এদিকে আমাদের যে ব্রেকফাস্টের যেটা বললাম ওইটার পাস্তাটা আর কি করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি সব কিছু, সবজি টবজি কেটে পাস্তাটা সব মানে নিয়ে যাব। তো আজকের মতো বাই, আবার আরেকটা ব্লগে দেখা হবে, মানে এটা নেক্সট পার্টে দেখা হবে। যেহেতু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো ওই জন্য আর কি আমি যে আমাদের কোথায় গেলাম সেটা দিতে পারিনি। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্টে আমি আগে এগাতে পারবো, তাছাড়া কিন্তু নয়।